গাইস, আজকে সেকেন্ড ডেতে বেরিয়ে পড়েছিলাম আজকে ঘুরতে। তো চলো দেখা যাক আজকে কী কী ঘুরি।
ফার্স্ট গাইস একটু ব্রেকফাস্ট করে নিলাম এবং বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে।
হ্যাঁ গাইস, আজকের ফার্স্ট স্পটের দিকে যাচ্ছি, হচ্ছে ময়ূর পাহাড়। চলো যাই।
তো এরকম দুধারে জঙ্গলের রাস্তা ধরে তোমাদেরকে উঠে যেতে হবে ময়ূর পাহাড়ের দিকে। আসলে সত্যি কথা বলতে গেলে এখানে কিছু পাহাড়ের ওপরে ময়ূর আঁকা ছিল, আর এটা একটা ভিউ পয়েন্ট যতদূর সম্ভব, এখান দিয়ে দারুণ ভিউ দেখা যাচ্ছিল। তো চলো তোমরা এই জায়গাটাকে এক্সপ্লোর করো ভিডিওর মাধ্যমে। তো ময়ূর পাহাড়ে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা চলে গেলাম আপার ড্যামের ওপর থেকে এরকম একটা ভিউ দেখতে দেখতে আমাদের নেক্সট স্পটের দিকে। আর সত্যি কথা বলতে গেলে পাহাড়ি এই যে রাস্তা, এটাই এক্সপেরিয়েন্স করার মতন সব থেকে বড় জিনিস। তো এই সুন্দর রাস্তা দিয়ে চলে গেলাম নেক্সট স্পট পাখি পাহাড়ের উদ্দেশ্যে।
তো গাইস, আমরা এখন পরের স্পটে যাচ্ছি, যার নাম হচ্ছে পাখি পাহাড়। তো দেখতেই পাচ্ছ যেতে হবে পাহাড়েই, আবার পাহাড়ে এসেছি, তো যাওয়া যাক।
তো এখানে কিছু এখানকার মহিলাদের একটা গ্রুপ আছে, সেখানে এনারা যে টুরিস্ট আছে তাদেরকে এই পাখি পাহাড়টাকে এক্সপ্লোর করতে সাহায্য করেন, কারণ এনারা খুব ভালো করে চেনেন। এবং এখানে তোমরা পাথরের উপরে খোদাই করা অনেক কাজ দেখতে পাবে, যেগুলো এখনো চলছে এবং ওগুলো করতে অনেক সময়ও লাগে। তো ওনার সাথে অনেকক্ষণ কনভারসেশন করা হলো এবং এনাদের কিছু একদম সামান্য কিছু নমিনাল চার্জেস আছে এবং এইভাবে এনারা জীবিকা নির্বাহ করে। তো আশা করছি তোমরাও এনাদেরকে হেল্প করবে এবং এনাদের সাথেই পুরো পাখি পাহাড়টা এক্সপ্লোর করবে। চলো দেখতে থাকো ভিডিওটা।
এবার চলে এসেছি charida Gram বা মুখোশ গ্রামে। এখানে ঘরে ঘরে মুখোশ তৈরি হয়। চলো তোমাদেরকে দেখাই এখানকার ব্যাপারটা। আমরা এখন এসেছি তুর্গা ড্যাম। তো চলুন তোমাদেরকে দেখাই, আমার পেছনেই ভিউটা আছে।
চলুন তোমাদেরকে দেখাই।
হ্যাঁ, দেখে নাও গাইস, এখানে একটা উপরেও মন্দির টাইপের আছে আশা করা যায়।
গাইস বিকালে একটু বেরিয়ে পড়েছি আশেপাশে ঘুরতে, তো চলো যাওয়া যাক। চলে এসেছি সীতাকুণ্ডতে। তো রাস্তাটা একটু ডিফিকাল্ট ছিল, কাদা হয়ে গেছে, তো রাস্তাটা একটু ডিফিকাল্ট, বাট এক্সপিরিয়েন্স। এখানেও একজন বন্ধু জোগাড় হয়েছে, যার নাম দেওয়া,
যে আমাদেরকে যুব আবাসে পৌঁছে দিয়েছে, কালকেও পৌঁছে দিচ্ছে এবং টিল now still পৌঁছে দিচ্ছে।
হ্যাঁ। তো আমরা যখন এসেছিলাম তখনও আমাদেরকে হেল্প করেছিল রাস্তা দেখিয়ে, আর এখনও আমাদেরকে হেল্প করছে। দেখতেই পাচ্ছ আমাদের পেছন পেছনই আসছে, আমাদেরই না, ও আশা করা যায় সব টুরিস্টের পেছনেই আসে। বেশ খুব ভালো।
আবার দেখিয়েও দেয় কোন দিকে, আমাদেরকে কালকে দেখিয়ে দিয়েছিল কোন দিক দিয়ে যেতে হবে।
হ্যাঁ একদম। তো চলো,
আমাদের রুম ট্যুর দেবো, দেখে নাও। আমরা রয়েছি এখন যুব আবাসে।
এসি ডিলাক্স ডাবল বেড,
এই যে দেখো 302 AC deluxe double bed. তো এই হচ্ছে দরজা, ভেতরে যাচ্ছি
এখানে একটা ওয়ার্ডরোব পাবে, এটা টয়লেট,
উইথ মিরর।
এর উপরে একটা সাইড বাই বেড আছে, টিভিও আছে, এসিও আছে, আর বাথরুমটাও বড়। তো বেশ ভালো, কম পয়সায় যদি থাকতে হয় ভালো জায়গায় অযোধ্যা হিল টপের ওপরে, তোমরা অবশ্যই ভিজিট করতে পারো।
একটা জিনিস, প্রচুর সকেটস পাবে, প্রচুর প্রচুর সকেটস আছে।
চেক আউটের পালা চলে এসছে, চেক আউট করে দিয়েছি, বাড়ি ফিরতে হবে। তো এখানে আরেকটা জিনিস যেটা দেখানোর ছিল তোমাদেরকে, সেই ওয়াচ টাওয়ার, যেটা তোমরা এখানে থাকলে পাবে এবং এখানে উঠতে পারবে, ভালো ভালো ভিউ দেখতে পারবে। চলো তোমাদেরকে এবার ওয়াচ টাওয়ারটা দেখাই ওপরে গিয়ে। এই আমাদের বন্ধুর সাথে আজকে লাস্ট দেখা, তারপরে আবার কবে আসবো জানি না। তো হ্যাঁ, তো ওরিও খাওয়াচ্ছি, ওরিও খাক।
এই দুটো দিয়ে দেবো।
তো চলো এবার দেখা হবে purulia স্টেশনে।
তো বাড়ি ফেরার জন্য বেরিয়ে পড়েছি এবং এখান থেকে যাচ্ছি purulia স্টেশন এবং ওখান থেকে ট্রেন ধরে যাব বাড়ি। তো এখানেই আমাদের পুরুলিয়ার ব্লগটা শেষ। চলো দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।